হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন্দ। আজকে এই পেজে লাইভে চলে আসছি। সিভিল লয়ার অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন্দ। যারা আমার বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখে থাকেন, তাদের উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিও করা। আমরা অনেক সময় বিভিন্ন বিষয়ের উপর ভিডিও করি, জমি সংক্রান্ত অথবা মারামারি সংক্রান্ত, সিভিল বা ক্রিমিনাল ল অথবা ইনকাম ট্যাক্স বা কোম্পানি ল, এগুলোর উপর কিন্তু ভিডিও করে থাকি। যার যেখানে প্রশ্ন থাকে সেগুলোর উত্তর দিয়ে থাকি। বিশেষ করে যারা নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, মুক্তাগাছা, ধোবাউড়া, হালুয়াঘাট এবং ত্রিশাল, ভালুকা, গফরগাঁও, পাগলা থানার ভিতরে রয়েছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ময়মনসিংহের সৈয়দ নজরুল ইসলাম ভবনে আমার চেম্বার, যারা যোগাযোগ করতে চান সেখানে যোগাযোগ করতে পারেন। ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে আমার চেম্বার রয়েছে। যারা বিয়ে শাদী নিয়ে বা পারিবারিক মামলা নিয়ে প্রশ্ন করেন, জমি সংক্রান্ত প্রশ্ন করেন, অথবা মারামারি বা দস্যুতা, ডাকাতি, চুরি বিভিন্ন নিয়ে কিন্তু প্রশ্ন করেন। সুতরাং আমি মনে করি যে যারা আপনার আমার সাথে সাক্ষাৎ করতে চান, আগে ফোন করবেন 01711921416, এই নাম্বারে কথা বলবেন, করে টাইম ঠিক করে নেবেন। ঢাকা উত্তরাতে আমার চেম্বার রয়েছে, বাড়ি 12, রোড 33, সেক্টর 7, সেখানেও যোগাযোগ করতে পারেন। আমি চাই যে আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য। আর যারা অনেক দিন ধরে মামলা চালাচ্ছেন, কিন্তু খুব গুড রেজাল্ট পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হয়তো বা হয়রানির শিকার হচ্ছেন টাউট বাটপার বা দালাল দ্বারা, সেখানেও আলোচনা করলে আপনি একটা রাস্তা পেয়ে যাবেন। যাই হোক, আমি এই লাইভে যে বেশিক্ষণ থাকবো তা না। যদি আমার কোনো সময় লাইভ দেখেন, যারা আসেন ইনশাল্লাহ পরিচিত হবেন। দাওয়াত রইল আমার চ্যানেলে এবং পেজে, কারণ কখন কার প্রয়োজন পড়ে বলার কিন্তু নাই। ডাক্তার যেরকম দরকার, উকিলও কিন্তু সেরকম দরকার পড়ে, কিন্তু উকিল যখন প্রয়োজন তখন কিন্তু পাওয়া যায় না। তবে মনে রাখতে হবে, আপনি যদি উকিলের কাছে যান, আপনার কি করব এটা না, আমি এই বিষয়ে একটা মামলার পরামর্শ দিবেন। আসলে আপনারা কিন্তু বলেন যে আমি এটা কি করব, কি করব, আত্মীয় স্বজনের সাথে প্রথম আলাপ করবেন। আপনার মামা হতে পারে, আপনার চাচা হতে পারে, আপনার দুলাভাই হতে পারে, আপনার বন্ধুবান্ধব হতে পারে, তাদের লগে আলোচনা করে যখন পথ পাবেন না, তখনই অ্যাডভোকেটের চেম্বারে শরণাপন্ন হবেন। আর অ্যাডভোকেটের চেম্বারে শরণাপন্ন হতে হলে আপনি যে বিষয়ে পরামর্শ নেবেন, আপনার নিজের আইডি কার্ড লাগবে, এটা আপনার ব্যাগে রাখবেন, আপনার ছবি রাখবেন, আপনার যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের ঠিকানা বা সাক্ষী এগুলো যদি প্রয়োজন হয় এগুলো নেবেন। আর জমির মামলা হলে তো অবশ্যই আপনার সিএস রেকর্ড, তারপরে আপনার এসএ বা আরওআর এবং বিআরএস বা ডিপি কপি বা মাঠ পর্চা, এগুলো কিন্তু প্রয়োজন পড়ে। সুতরাং আপনি যদি মনে করেন যে আমি এসব পরামর্শ নিতে চাই, তাহলে আগেই কাগজপত্র কিন্তু সংগ্রহ করবেন। আপনি দেখবেন ডাক্তারদের চেম্বারে গেলেও কিন্তু কিছু পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন পড়ে, এইগুলোও কিন্তু একটা পরীক্ষা। আর ক্রিমিনাল মামলার যদি আপনি নেন, তাহলে আপনার আর্জির কপি বর্তমানে কি অবস্থায় আছে এটা লাগবে। যদি হাইকোর্টের কোনো কাগজপত্র থাকে সেগুলো সংগ্রহ নেবেন, আপনার আইডি কার্ড এবং ছবির প্রয়োজন হবে। যাই হোক, আমি ভিডিওটা খুব বেশি বড় করব না। যদি ভালো লাগে একটা লাইক এবং আপনি শেয়ার দিবেন, এবং পরবর্তী টাইমে আমি আরও বড় আকারে ভিডিও করার জন্য চেষ্টা করব, লাইভ করার জন্য। আজ আমি বিশেষ করে বলবো যে যারা যেখান থেকেই আপনার প্রশ্ন করেন উত্তর পাবেন। তবে উত্তর না পেলে আপনাকে একটা কাজ করতে হবে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আসতে হবে। কারণ আপনারাও ব্যস্ত, আমরাও কিন্তু ব্যস্ত থাকি। সেই ব্যস্ত সময়ের ভিতরে হয়তো ফোন করেন, তখন আর জবাব দেওয়ার মতো কিন্তু সময় থাকে না। যাই হোক, ভিডিওটা আমি খুব বেশি বড় করব না। আমি সবার জন্য দোয়া করি ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে ভালো থাকি। সবাইকে ধন্যবাদ, thank you.